পৃথিবীতে এই সাইবার ক্রাইম যাকে বলে, সেটা সারা পৃথিবী জুড়ে হচ্ছে, এটাতে কোনো দ্বিমত নেই। সারা ভারতবর্ষেও হচ্ছে, তাতেও কোনো দ্বিমত নেই। কিন্তু পশ্চিমবঙ্গে যে ট্যাব কেলেঙ্কারি, সেই ট্যাব কেলেঙ্কারিতে স্কুলের শিক্ষক, প্রশাসক তারা জড়িয়ে যাচ্ছে, এটাই আমাদের দুশ্চিন্তার কারণ। আমার বক্তব্য, ট্যাবের জন্য টাকা না দিয়ে ট্যাব কিনে ছাত্রদের মধ্যে বন্টন করা উচিত। যেমন এখানে সবুজ সাথী প্রকল্প চালু করেছিল বাংলার মুখ্যমন্ত্রী, ভালো হোক খারাপ হোক, সাইকেল ভাঙা হোক সাইকেল গোটা হোক, সাইকেলটা পাচ্ছিল। তো টাকার বদলে ট্যাব কিনে দেওয়া কেন হচ্ছে না? মেটেরিয়াল দেওয়া হোক, ইন কাইন্ডে দেওয়া হোক, টাকা না দিয়ে তার পরিবর্তে ট্যাব কিনে দেওয়া হোক ছাত্রছাত্রীদের। এটা মনে হয় সব থেকে ভালো ছাত্রছাত্রীদের সুবিধার্থে হতে পারে। কারণ একটাই কারণ একটাই যে এই ট্যাবের টাকা, মনে করুন গরিব পরিবারের ছাত্রছাত্রী, তারা অন্য কোথাও খরচ করবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? ফলে আমার দাবি, ট্যাব নয়, টাকা নয়, টাকার বদলে ডাইরেক্ট ট্যাব দেওয়া হোক। টাকা দিয়ে ট্যাব কেনা নয়, টাকা না দিয়ে ট্যাব দেওয়া হোক, এটা আমার দাবি।
Bangla Today Now.